দর্শক, পালন উপযোগী ষাঁড় গরু ইসলামপুর নাপিতারচর গরু হাট থেকে আমরা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখতে পাচ্ছেন জোড়ায় জোড়ায় কিন্তু নিয়ে আসছে। দাম বলছে কত বলছে এটা? 90 বলছে না? আপনার টার্গেট কেমন? এই যে গরুটা কিন্তু এদিকে আরেকটা আছে। ভাই এটা কেমন, কেউ কত চাইছেন? 82 বলছে। চাচা কেমন এটা কেমন বলছে? কত বলছে? 130 বলছে। খুব 30 চাওয়া 1 লাখ বলছে সম্ভবত। যে অনেকজনে কিন্তু যারা গ্রামের ছোটখাটো প্রান্তিক খামারে আছে ওনারা সবাই কিন্তু গরু কেনার জন্য আসছেন। গরুর দাম কি বেশি না কম? ও আচ্ছা আচ্ছা, উনি একটু প্রতিবন্ধী। এই যে আরেক পিস চাচা, পরে কি হয় না এটা?
দাম করছে 1 কম 90।
1 লাখ কম 90, মানে 99, 99 বলছে। এলে গরু কিন্তু সব পালন করার মতো, সবগুলো কিন্তু পালন করার মতো, ভালো ভালো গরু সব। এই যে আরেকটা, এই যে আরেকটা ভাই, এটা পরের হয়নি আর ওটা দেখছি তো। দাম কত বলছে লাস্টে? 85 বলছে। সুন্দর একটা গরু কিন্তু 85। এই যে আরেকটা, এই যে খাঁটি দেশি কিন্তু হরিণের মতো, একবারে কিন্তু হরিণের মতো লাগতেছে।
হরিণের মতো এটা।
কত চাইতেছেন? বলছেন কত?
বলছি 75।
75 বলছে দর্শক, এই যে 75। এই যে আরো গরু আছে, তাও দেয় না না? আরো অনেক গরু আছে, আমরা সব দেখাবো আপনাদের। পালন উপযোগী কিন্তু সম্ভবত এই পিস দেয় আসলে চলছে। পছন্দ হয়েছে চাচা? পছন্দ হয় নাই?
দামে পছন্দ হয় না।
কত চান? মানে গরু পছন্দ, দামে পছন্দ, দামে পছন্দ না। 110। আপনার চাওয়া কেমন? বলছেন কত?
75।
75। চাচা 75 তো দেবো না, গরু আরো বেশি চাওয়া লাগবো সম্ভবত। এ আরেকটা যে পাকড়া কিন্তু একদম পাকড়া, পালন উপযোগী একটা পাকড়া সার গরু। দাম কত বলছে কাকা?
90।
90 বলছে। এই যে 90, 90, 90। আপনি চাওয়া কেমন?
হ্যাঁ,
চাওয়া কেমন? কত চাইছেন?
110।
110 চাওয়া। পালন উপযোগী একটা সার গরু দর্শক, 110 চাওয়া। খুব সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি আমরা। কিন্তু আপনাদের এইভাবে কিন্তু যে আরো গরু আছে অনেকগুলো, এগুলোর দরদাম জানাবো। চাচা কেমন চাইতেছেন এটা? 80,000 টাকা চাওয়া দাম। দাম জানে বাজারে কত দিছে? 70,000 টাকা। দর্শক এই যে এইদিখানে আরেকটা কিন্তু খুব সুন্দর একটা দেশি ষাঁড় গরু দেখতে পাচ্ছি আমরা। কার এটা? কার? কত বলছে চাচা? আবার করবো আবার। কত বলছে? 1 লক্ষ টাকা বলছে কিন্তু দর্শক। খুব সুন্দর একটা গরু, তুলনামূলক ভাবে দাম হয়নি এই জন্য বিক্রি করে না, 1 লক্ষ বলছে কিন্তু দর্শক। এই আরেকটা কিন্তু এই যে কোয়ালিটির সব।